জলঙ্গী নদীতে কচুরিপানা জমে গিয়ে তেহট্ট ফেরীঘাটে বন্ধ হয়ে গেল চাপ নৌকায় যাত্রী পারাপার। দুর্ভোগে পড়া সাধারণ যাত্রীরা সরকারের কাছে আবেদন রাখলেন তেহট্ট ফেরীঘাটে জলঙ্গী নদীর ওপরে একটি পাকা ব্রিজ তৈরি করে দেওয়ার। কয়েকদিন আগে পর্যন্ত জলঙ্গী নদীতে ছিল না বেশি জল। হঠাৎ জল বাড়ার কারণে গত বুধবার থেকে শুরু হয়েছিল চাপ নৌকায় যাত্রী পারাপার। কিন্তু কচুরিপানায় জলঙ্গী নদী ভরে যাওয়ার কারণে বৃহস্পতিবার সকাল থেকে তেহট্ট ফেরীঘাটে চাপ নৌকা চালিয়ে যাত্রী পারাপার করা সম্ভব হয়ে ওঠেনি। তাই বৃহস্পতিবার সকাল থেকেই তেহট্ট ফেরীঘাটে বন্ধ হয়ে যায় চাপ নৌকায় যাত্রী পারাপার। দুর্ভোগে পড়া সাধারণ মানুষ প্রয়োজন অনুভব করতে থাকেন না হওয়া ব্রিজের। বেশিরভাগ যাত্রীরা সরকারের কাছে আবেদন রাখেন তেহট্টের জলঙ্গী নদীর উপরে শীঘ্রই যেন একটি পাকা ব্রিজ তৈরি করে দেওয়া হয়। তেহট্ট ফেরীঘাটে দেখা যাচ্ছে নৌকা চলাচল বন্ধ, এই জায়গায় কতটাই অসুবিধা ভোগ করছেন?
হুম। অসুবিধা বলতে আমরা ডেলি প্যাসেঞ্জার, আমরা ওপারে কাজ করি। এবার এখানে যদি অসুবিধা হয় তাহলে তো আমাদের ঘুরে যেতে হবে, আর ঘুরে যেতে গেলে আরও বেশি অসুবিধা হবে আমাদের। এখন ঘুরে যেতে হবে আমাদের।
এই মুহূর্তে যদি একটা ব্রিজ থাকতো তাহলে কতটা সুবিধা?
হ্যাঁ, তাহলে খুব ভালো হতো, ব্রিজ থাকলে খুবই ভালো হতো।
সরকারের কাছে কি আবেদন রাখবেন?
যে ব্রিজটা যাতে করে দিক তাড়াতাড়ি, এটাই অনুরোধ, যে ব্রিজটা হলে সাধারণ মানুষের সুবিধা হবে, আমাদের সুবিধা হবে।
দেখছেন নৌকা চলাচল বন্ধ, কতটা অসুবিধায় আছেন?
এই আমি যাচ্ছিলাম ডাক্তারের কাছে।
তা কতটা অসুবিধা হচ্ছে এখন?
আমার অনেকই অসুবিধা, ডাক্তার দেখাতে হবে,
এখানে যদি ব্রিজ থাকতো তাহলে কতটা সুবিধা হতো?
তাহলে ভালোই হতো।
সরকারের কাছে কি আবেদন রাখবেন যে এই ব্রিজ বিষয়ে?
একটা ব্রিজ করা উচিত, সরকারের উচিত এটা করা।
কতটা অসুবিধা মনে হচ্ছে?
অনেকটা অসুবিধা, হসপিটালে ডাক্তার কাছে যাবো,
এসে কি দেখছেন?
কিছুতে জার্মানিতে বোঝাই হয়ে পড়ে আছে।
এটা কি প্রতি বছরই এরকম হয় আপনার কি মনে হয়?
তা তো জানিনি,
মানে এখন এসে দেখছেন এটা?
এখন এসে দেখছি ভাই
যদি এখানে যদি একটা ব্রিজ থাকতো তাহলে কতটা সুবিধা হতো?
ভালোই সুবিধা হয়েছে, অনেকটাই সুবিধা হয়েছে আসা যাওয়া।
সরকারের কাছে কি আবেদন রাখবেন
এখানে ব্রিজ হওয়া দরকারই।
যে এইখানে যদি একটা ব্রিজ, সেই ব্রিজের দাবিটা কতটা আপনার কাছে মনে হচ্ছে প্রয়োজন?
প্রয়োজন তো খুব তাড়াতাড়ি প্রয়োজন, কিন্তু তো সেটা তো হচ্ছে না।
এই ব্রিজটা থাকলে আজকে কি এই দুর্ভোগ পোহাতে হতো?
না, এই ব্রিজ থাকলে আমাদের এই অসুবিধাটা পোহাতে হতো না।
সরকারের কাছে কি দাবি রাখবেন?
সরকারের কাছে একটাই আমাদের দাবি, যেন ব্রিজটা হলে জনগণ যাতায়াত করতে পারে, সমস্ত কাজকর্ম করতে পারে, সুবিধা অসুবিধা সবই সম্ভব যদি হয়।
হ্যাঁ কাকা, না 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 না, একদম জার্মানিতে বোঝায়। না না, এখন দুদিন মনে হয় অবস্থা যাওয়াই যাবে না সে পলাশিপাড়া। হুম, চারিদিকের অবস্থা খুব খারাপ, একদম বিছানা বিছানার মতো অবস্থা।